আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ গুয়াহাটি ও উত্তর লখিমপুরের মধ্যে চলাচলের জন্য নতুন জনশতাব্দী এক্সপ্রেস ট্রেন সহ আরও দুটি ট্রেনের যাত্রার আনুষ্ঠানিক শুভারম্ভ। নাইলেট বিশ্ববিদ্যালয় রাজ্যের শিক্ষা জগতে নতুন দিগন্তের সূচনা করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। আকাশবাণী কোকরাঝাড় কেন্দ্রের দশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন নতুন এফ এম ট্রান্সমিটার আনুষ্ঠানিকভাবে রাজ্যবাসীর সেবায় উৎসর্গ এবং প্রাক্তন স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লার আজ মণিপুরের নতুন রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ গুয়াহাটি ও উত্তর লখিমপুরের মধ্যে চলাচলের জন্য নতুন জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনটির যাত্রার আনুষ্ঠানিক শুভারম্ভ করেছেন। তিনি আজ পতাকা নাড়িয়ে তিনসুকিয়া নাহারলগুন এবং গুয়াহাটি নিউ বঙ্গাইগাঁও যাত্রীবাহী রেল দুটিরও যাত্রার শুভারম্ভ করেন। গৌহাটি রেল স্টেশনে আজ এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রী বলেন যে দু হাজার চব্বিশ পঁচিশ সালে উত্তর পূর্বাঞ্চলের রেলক্ষেত্রের বিকাশের জন্য দশ হাজার কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। উত্তর পূর্বাঞ্চল এখন থেকে দেশের নতুন ইঞ্জিন বলে উল্লেখ করে শ্রী বৈষ্ণব বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্বাঞ্চলের বিকাশের জন্য লুক ইস্ট নীতি পরিবর্তন করে অ্যাক্ট ইস্ট নীতিতে রূপান্তর করেছেন। উত্তর পূর্বাঞ্চলের পরিকাঠামোর উন্নয়নের জন্য বাজেটে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলেও কেন্দ্রীয় মন্ত্রী উল্লেখ করেন। উল্লেখ্য, এই নতুন জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনটি ব্রহ্মপুত্রের উত্তর পাড়ের সঙ্গে রেল যোগাযোগ ব্যবস্থা সুচল করে তুলবে। উল্লেখ্য, তিনি জাগিরোডে জাতীয় বৈদ্যুতিন এবং তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান স্থাপনের কথা উল্লেখ করে বলেন যে এই প্রতিষ্ঠান যুবক যুবতীদের বৈদ্যুতিন, সেমি কন্ডাক্টর, কৃত্রিম বুদ্ধিমত্তা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে কাজের জন্য দক্ষ করে তুলবে। অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিকশিত ভারত হিসেবে গড়ে তুলতে প্রযুক্তিবিদ্যা বিশেষভাবে সহায়তা করবে। এক্ষেত্রে নাইলেট বিশ্ববিদ্যালয় রাজ্যের শিক্ষা জগতে নতুন দিগন্তের সূচনা করবে বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। ডক্টর শর্মা কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আগামী পঁচিশ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসাম সম্মেলনে উপস্থিত থাকার আমন্ত্রণ জানান। আজকের এই অনুষ্ঠানে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, কেন্দ্রীয় বৈদেশিক পরিক্রমা বিভাগের প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা, আকাশবাণীর সঞ্চালক প্রধান প্রজ্ঞা পালিয়াল গৌড় সহ অন্যান্য কয়েকজন মন্ত্রী ও সাংসদ উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ গুয়াহাটিতে আয়োজিত এই অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে আকাশবাণী কোকরাঝাড় কেন্দ্রের দশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন নতুন এফ এম ট্রান্সমিটারেরও আনুষ্ঠানিকভাবে রাজ্যবাসীর সেবায় উৎসর্গ করেন। আকাশবাণী কোকরাঝাড় কেন্দ্র বিটিআর এর জনসাধারণের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়েছে বলে কেন্দ্রীয় মন্ত্রী উল্লেখ করেন।
উনিশশো নিরানব্বই সালের পনেরো আগস্ট থেকে জনসাধারণের সুবিধায় সেবা প্রদান করে আসা এই কেন্দ্রের নতুন এফ এম ট্রান্সমিটারটি মোট সত্তর কিলোমিটার ব্যাসার্ধ পর্যন্ত বসবাসরত শ্রোতাদের সেবা প্রদান করবে। এর ফলে কোকরাঝাড় এবং এর পার্শ্ববর্তী অঞ্চল ধুবড়ী, বঙ্গাইগাঁও এবং চিরাং জেলার শ্রোতারাও আজ থেকে এফ এম বেগুর একশো দুই মেগাহার্জ আকাশবাণী কোকরাঝাড়ের অনুষ্ঠান শুনতে পারবেন। গুয়াহাটিতে আয়োজিত অনুষ্ঠানের সমান্তরালভাবে কোকরাঝাড় বিজ্ঞান মহাবিদ্যালয়ের প্রেক্ষাগৃহে এ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বিটিসির মুখ্য কার্যবাহী সদস্য প্রমোদ বোড়ো, কোকরাঝাড় লোকসভা আসনের সাংসদ জয়ন্ত বসুমাতারি, রাজ্যসভার সাংসদ রণগৌড়া নার্জারি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। রাজ্য সরকার প্রতি বছর তেরো মে দিনটি অন্ধবিশ্বাস বিরোধী দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ডাইনি হত্যার মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে লড়াই করা পদ্মশ্রী সম্মানে ভূষিত বীরুবালা রাভার মৃত্যুদিনটি অন্ধবিশ্বাস বিরোধী দিবস হিসেবে পালন করতে রাজ্যপালের অনুমোদন সাপেক্ষে মহিলা ও শিশু বিকাশ বিভাগ বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, সমাজের জন্য ক্ষতিকারক অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে এই দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের দুশো উনিশটি খণ্ডে আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্র এই দিবসে বিভিন্ন কার্যসূচি রূপায়ণ করবে। ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান আইআইটি গুয়াহাটি ও কলকাতার বসু প্রতিষ্ঠানের একটি গবেষক দল স্তন ক্যান্সারের চিকিৎসার জন্য উদ্ভাবনীমূলক হাইড্রোজেল প্রস্তুত করেছে। এই উদ্ভাবনীমূলক হাইড্রোজেল ভিত্তিক চিকিৎসার সহায়তায় টিউমারের স্থানে সরাসরি কর্কট রোগ প্রতিরোধকারী ঔষধ প্রেরণ করা যাবে। এর ফলে ক্যান্সারের গতানুগতিক চিকিৎসার সঙ্গে জড়িত পার্শ্ব প্রতিক্রিয়া অনেকটা হ্রাস পাবে। এই গবেষণা তথ্যসমূহ রয়্যাল সোসাইটি অব কেমিস্ট্রির গবেষণা হরাইজন প্রকাশ করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্রাক্তন স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা আজ মণিপুরের নতুন রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছেন। ইম্ফল রাজভবনের দরবার হলে আয়োজিত আজ এক অনাড়ম্বর অনুষ্ঠানে মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি ডি কৃষ্ণকুমার শ্রী ভাল্লাকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। তিনি লক্ষ্মণ প্রসাদ আচার্যর স্থলাভিষিক্ত হয়েছেন। শ্রী প্রসাদ দু হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে মণিপুরের অস্থায়ী রাজ্যপালের দায়িত্ব পালন করে আসছিলেন। উল্লেখ্য, উনিশশো চুরাশি সালের আসাম মেঘালয় ক্যাডারের অবসরপ্রাপ্ত প্রশাসনিক আধিকারিক শ্রী অজয় কুমার ভাল্লা দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মুখ্য সচিব পদে কার্যনির্বাহ করেছেন। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, মণিপুর বিধানসভার অধ্যক্ষ ঠকচম সত্যব্রত সহ রাজ্য মন্ত্রিসভার সদস্যরাও আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
গত দশ বছরে দেশে ছত্রিশ শতাংশ রেকর্ড সংখ্যক কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রকাশ করা তথ্য অনুসারে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সতেরো কোটিরও অধিক অতিরিক্ত কর্মসংস্থান সৃষ্টি করা হয়েছে। গত বছর প্রায় চার কোটি ষাট লক্ষ কর্মসংস্থান সৃষ্টি করা হয়েছে বলেও মন্ত্রণালয় সূত্রে প্রকাশ করা হয়েছে। সূত্র অনুসারে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই দশ বছরে ছত্রিশ শতাংশ কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে। দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সালের তুলনায় এই বৃদ্ধির হার সাত শতাংশ বেড়েছে। ইউপিএ সরকারের আমলের দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সালের তুলনায় দুই কোটি নব্বই লক্ষ অতিরিক্ত কর্মসংস্থান সৃষ্টি করা হয়েছে বলেও সূত্রে উল্লেখ করা হয়েছে। Reserve Bank of India R B I জানিয়েছে যে হিসেব অনুযায়ী দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছয় হাজার ছশো একানব্বই কোটি টাকার দু হাজার টাকার নোট বাজারে রয়েছে। আরবিআই জানিয়েছে যে দু হাজার তেইশ সালের মে মাস পর্যন্ত বাজারে থাকা তিন লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা মূল্যের আটানব্বই দশমিক এক দুই শতাংশ দু হাজার টাকার নোট ব্যাংকে ফেরত এসেছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের উনিশে মে আরবিআই দু হাজার টাকার নোট ব্যাংকে জমা দেওয়ার কথা ঘোষণা করেছিল এবং সাত অক্টোবরের মধ্যে দু হাজার টাকা মূল্যের নোট দেশের যে কোনো ব্যাংকে জমা দিয়ে সমমূল্যের অন্য নোট নেওয়ার জন্য জনসাধারণের কাছে আবেদন জানিয়েছিল। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয় আসাম ও অরুণাচল প্রদেশের জাতীয় সড়কের উন্নয়নের জন্য সম্প্রতি পাঁচশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করেছে। গত একত্রিশে ডিসেম্বর সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের গৌহাটি ও ইটানগরের আঞ্চলিক কার্যালয়ে পত্র মারফত একথা জানানো হয়েছে। পত্রে উল্লেখ করা হয়েছে যে কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের জন্য বরাদ্দকৃত এই অর্থের মধ্যে আসামের জন্য দুশো নব্বই কোটি এবং অরুণাচলের জন্য দুশো তিরিশ কোটি টাকা ধার্য করেছে। উত্তর পূর্বাঞ্চলের বিশেষ সড়ক উন্নয়ন প্রকল্পের অধীনে বরাদ্দ করা এই অর্থ উভয় রাজ্যের আঞ্চলিক কার্যালয়কে লোকনির্মাণ বিভাগ ও সীমান্ত সড়ক সংস্থাকে দিতে বলা হয়েছে। এই অর্থ দিয়ে আসাম ও অরুণাচলের দ্বৈত ও চারটি লেনযুক্ত জাতীয় সড়ক ও জেলাগুলিতে থাকা মহাসড়কের উন্নয়নের কাজ করা হবে। শ্রীভূমি জেলার অতিরিক্ত ম্যাজিস্ট্রেট এক বিজ্ঞপ্তিতে এরালিগুলের পনেরোতম এপি ব্যাটালিয়ন ফায়ারিং রেঞ্জে আগামীকাল বার্ষিক গুলি চালানোর মহড়া অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে মহড়ার সময় কোনো ধরনের অবাঞ্ছিত দুর্ঘটনা প্রতিরোধে রেঞ্জ সংলগ্ন এলাকার জনসাধারণকে সাবধানতা অবলম্বন করে চলাফেরা করতে জেলা প্রশাসন থেকে সতর্ক করা হয়েছে। শ্রীভূমি জেলার কানিশাইল জাতীয় সড়কে আজ এক সড়ক দুর্ঘটনায় এক স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে এবং অন্য এক ছাত্রী আহত হয়েছেন। আমাদের শ্রীভূমি জেলার সংবাদদাতা জানিয়েছেন যে দ্রুত গতিতে আসা একটি ট্রাকের ধাক্কায় স্কুল ছাত্রী হুমাইয়া সিদ্দিকের ঘটনাস্থলেই মৃত্যু হয় এবং হাফিজা সিদ্দিকী নামের আরেকজন আহত ছাত্রীকে শ্রীভূমি চিকিৎসা হাসপাতালে ভর্তি করা হয়েছে। শ্রীভূমি রাজস্ব সদর রাজস্ব চক্র আধিকারিক ক্রিস্টিয়ানা এনগামলাই ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শ্রীভূমি পৌরসভার সভাপতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি শহরের নটিয়াখালের সৌন্দর্য বৃদ্ধি করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে নটিয়াখালের সৌন্দর্য বৃদ্ধি সংক্রান্ত কাজের ডিপিআর প্রস্তুত করার জন্য ইচ্ছুক কনসালটেন্টদের পৌর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানানো হয়েছে।
অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আজ শিলচর ইটখলায় আয়োজিত এক সভায় স্মার্ট মিটার আন্দোলনের সর্বশেষ অবস্থা নিয়ে আলোচনা করা হয়েছে। রাজ্য সরকার আগামী এপ্রিল মাস থেকে বিদ্যুৎ মাসুল ইউনিট প্রতি এক টাকা পঞ্চাশ পয়সা করে হ্রাস করার যে সিদ্ধান্ত নিয়েছে তা কনজিউমার্স অ্যাসোসিয়েশন ও রাজ্যের সর্বশ্রেণীর জনসাধারণের দীর্ঘ আন্দোলনের ফসল বলে সভায় জানানো হয়। আজকের সভায় দীপঙ্কর চন্দ, চাম্পালাল দাস, সঞ্জীব রায়, খাদেজা বেগম লস্কর প্রমুখ বক্তব্য রাখেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে আগামীকাল থেকে সম্পূর্ণ বিনামূল্যে দশ দিনের খাদ্য প্রক্রিয়াকরণের উপর বিশেষ প্রশিক্ষণ কর্মশালা শুরু হবে। দশ দিনের এই প্রশিক্ষণ কর্মশালায় কেক, বন, বরফি, মোমো সহ খাদ্য তৈরির অন্যান্য খাদ্য তৈরির প্রশিক্ষণ প্রদান করা হবে। ইচ্ছুক প্রশিক্ষার্থীদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। বিস্তারিত বিবরণ পিএনবি আরসিটি কার্যালয়ে পাওয়া যাবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ গুয়াহাটি ও উত্তর লখিমপুরের মধ্যে চলাচলের জন্য নতুন জনশতাব্দী এক্সপ্রেস ট্রেন সহ আরও দুটি ট্রেনের যাত্রার আনুষ্ঠানিক শুভারম্ভ। নাইলেট বিশ্ববিদ্যালয় রাজ্যের শিক্ষা জগতে নতুন দিগন্তের সূচনা করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। আকাশবাণী কোকরাঝাড় কেন্দ্রে দশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন নতুন এফ এম ট্রান্সমিটার আনুষ্ঠানিকভাবে রাজ্যবাসীর সেবায় উৎসর্গ এবং প্রাক্তন স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লার আজ মণিপুরের নতুন রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ। আঞ্চলিক সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।